ঝাড়ুদার ও আয়া কর্তৃক ডেলিভারি। ঈশ্বরদীর জমজম হাসপাতালে আবারও নবজাতকের মৃত্যু। পাবনার ঈশ্বরদী থেকে আমাদের প্রতিনিধি সৌরভ কুমার দেবনাথের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
এখানে আমরা নিয়ে আসছি, নিয়ে আসার পরে আলোচনা করেছি। তখন আমি জিজ্ঞাসা যে বাচ্চা কেমন আছে, বলি যে বাচ্চা ভালো আছে। আমি বলি যে পজিশন কেমন, বলছে পজিশনও খুব ভালো, নর্মালি বাচ্চা হবে। তখন আমরা বলেছি নর্মালি যেহেতু বাচ্চা হবে তাহলে চেষ্টা করেন। বলছে বলতেছে যে আমরা রিস্ক নেবো না, দুই ঘন্টা সময় নেব। আমি বলছি আচ্ছা ভালো, আপনি যেহেতু ডাক্তার আপনি সব কিছু ভালো জানেন। পরে দুই ঘন্টা সময় নেওয়ার পর বলেছে দুই ঘন্টা সময়ের ভিতরে যদি বাচ্চা নর্মাল ডেলিভারি না হয় তাহলে সিজারে ঢুকবো। আমরা বলেছি যে আচ্ছা। দুই ঘন্টা পর উনি শুনো করে বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার মনে হয় আধা ঘন্টা পরে বাচ্চা হয়েছে। তাও বাচ্চা ডেলিভারি করতে লাগি নার্স ডাক্তার নাই কিছু নাই, ডেলিভারি করতে লাগি মরা বাচ্চা দিচ্ছে আমার হাতে।
গাইনি বিশেষজ্ঞের অনুপস্থিতিতে ঝাড়ুদার ও আয়া কর্তৃক নরমাল ডেলিভারি করাতে গিয়ে আবারও নবজাতকের মৃত্যু ও প্রসূতির জীবন সংকটে পড়ার ঘটনা ঘটেছে। শনিবার আট জুন ভোররাতে পাবনার ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন ব্যক্তি মালিকানাধীন জমজম স্পেশালাইজড হাসপাতালে এসব ঘটনা ঘটে। খবর পেয়ে সকালেই ঘটনাস্থল পরিদর্শন করে বিধি মোতাবেক ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মালেকুল আফতাব ভূঁইয়া। উত্তেজনা রোধে জমজম হাসপাতালটিতে অবস্থান নিয়েছে পুলিশ। আর এই ঘটনায় অপরাধীদের শাস্তির দাবিতে থানায় এজাহার দায়ের করেছেন মৃত নবজাতকের বাবা সাইদুর রহমান। ভুক্তভোগী পরিবার ও থানায় দায়ের করা এজাহার সূত্রে জানা যায়, ঈশ্বরদীর পার্শ্ববর্তী লালপুরের মাজদিয়া এলাকার সাইদুর রহমানের স্ত্রী জিমু খাতুনের সন্তান প্রসব বেদনা উঠলে শুক্রবার রাত এগারোটার দিকে জমজম স্পেশালাইজড হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক গাইনি বিশেষজ্ঞ ডাক্তার নাফিসা কবিরের নিকট নিয়ে আসেন। বাচ্চার পজিশন ঠিক নেই, তাই নর্মালে সম্ভব না হলে অপারেশনের মাধ্যমে ডেলিভারি করাতে হবে বলে জানান ডাক্তার নাফিসা। পরিবার থেকে অপারেশন করার কথা বলা হলে তিন ঘন্টা পর অপারেশন করা হবে জানিয়ে বাসায় চলে যান ডাক্তার নাফিসা। এর দেড় থেকে দুই ঘন্টা পর জমজম হাসপাতালের আয়া সালমা খাতুন, ঝাড়ুদার পারুল, সাথী ও ওটিবয় রাসেল প্রসূতি জিমুকে অপারেশন থিয়েটারে নিয়ে যান। এরপর তারা নর্মালে বাচ্চা প্রসব করাতে গিয়ে প্রসূতির গোপনাঙ্গ ছিঁড়ে ছুটে রক্তাক্ত করে ওটি থেকে নবজাতকের মরদেহ বের করে আনেন।
তারাই প্রসূতির গোপনাঙ্গের দুই পাশে ষোলোটি সেলাই দেন, কিন্তু রক্তক্ষরণ অব্যাহত থাকে। এতে জীবন সংকটে পড়েছে প্রসূতির। অপচিকিৎসার বিষয়ে আপত্তি তোলেন প্রসূতির স্বজনরা। খবর পেয়ে ডাক্তার নাফিসা কবির ও তার স্বামী ডাক্তার রিয়াদুল কবির জান্নাত হাসপাতালে এসে প্রসূতির স্বামী সাইদুরের সঙ্গে অশালীন আচরণ করেন ও এক কক্ষে বন্দী করে রাখেন। অবস্থা বেগতিক দেখে সাইদুর জরুরি সেবা নম্বর নয় নয় নয়ে কল করেন। খবর পেয়ে হাসপাতালে এসে উত্তেজিত হয়ে পড়েন প্রসূতির স্বজনরা। থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে সাইদুরকে উদ্ধার করেন। প্রসূতির স্বামী ও নবজাতকের বাবা সাইদুর রহমান বলেন, অপারেশন ছাড়া নর্মালে ডেলিভারি করাতে গেলে ঝুঁকি আছে জানালেন ডাক্তার নাফিসা। তিন ঘন্টা পর অপারেশন করা হবে জানানোর পর ডাক্তার নাফিসার অনুপস্থিতিতে ঝাড়ুদার আয়া নার্স সেজে টেনে হিচড়ে ডেলিভারি করাতে আমার সন্তানকে হত্যা করেছে। আমার স্ত্রীর গোপনাঙ্গ ছিঁড়ে ছিটে ফেলে ষোলোটি সেলাই দিয়েছে। রক্তক্ষরণ অব্যাহত রয়েছে। সংকটময় অবস্থায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই বিষয়ে অপরাধীদের গ্রেফতার ও শাস্তির দাবিতে থানায় এজাহার দায়ের করা হয়েছে। একই সঙ্গে পাবনা সিভিল সার্জন বরাবর অভিযোগ করা হয়েছে। ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মোখলেসুর আফতাব ভূঁইয়া বলেন, খবর পেয়ে জমজম স্পেশালাইজড হাসপাতাল পরিদর্শন করেছি। প্রসূতির স্বজন ও হাসপাতালের লোকজনের সঙ্গে কথা বলেছি। ঘটনাটি তদন্তের জন্য একজন গাইনি বিশেষজ্ঞকে প্রদান করে তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটিকে আগামী পাঁচ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। জমজম স্পেশালাইজড হাসপাতাল সহ ঈশ্বরদীর ক্লিনিকগুলো অনিয়ম ও অব্যবস্থাপনায় ভর্তি। বারবার নবজাতক প্রসূতির মৃত্যুর ঘটনা ঘটছে। সবগুলো ঘটনায় তদন্ত প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান এই কর্মকর্তা। ভারপ্রাপ্ত civil surgeon Pabna doctor Mohammad Khairul Kabir বলেন, এই ব্যাপারে নিহত নবজাতকের বাবা সাইদুর রহমান জমজম স্পেশালাইজড হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন। অভিযোগ তদন্তের জন্য তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। তদন্ত প্রতিবেদনের উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। ঈশ্বরদী থানার officer in charge Mohammad Rafiqul Islam বলেন, জমজম স্পেশালাইজড হাসপাতালে নবজাতকের মৃত্যু ও প্রসূতির অবস্থা সংকটময় হওয়ার অভিযোগ এজাহার দায়ের করেছেন প্রসূতির স্বামী সাইদুর রহমান। জমজম হাসপাতাল থেকে নবজাতকের মরদেহ উদ্ধার করে মর্গে প্রেরণ করা হয়েছে।
এ ব্যাপারে মামলা দায়ের প্রক্রিয়াধীন রয়েছে। জমজম স্পেশালাইজড হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার নাফিসা কবির বলেন, আমার অনুপস্থিতিতে নার্সরা নর্মালে ডেলিভারি করার চেষ্টা করেন, কিন্তু নবজাতকের গলায় নাড়ি জড়িয়ে ফাঁস লেগে মারা গেছে। এটা হত্যা নয়, একটি দুর্ঘটনা মাত্র। তার হাসপাতালের আয়া সালমার কোন জায়গা থেকে প্রশিক্ষণ নেওয়া তেমন কোনো কাগজপত্র তিনি দেখাতে পারেন নাই। উল্লেখ্য, এর আগে চলতি বছরের এগারো মার্চ ডাক্তার নাফিসার কবিরের দায়িত্বে অবহেলায় উপজেলার সলিমপুরের মীরকামারি গ্রামের ইমারত আলীর মেয়ে প্রসূতি ইসরাত জাহান সিন্তার নবজাতকের মৃত্যু হয়েছিল। প্রসূতি সিন্তার অবস্থাও গুরুতর ছিল। তাকেও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়ে বেশ কিছুদিন চিকিৎসা নিতে হয়েছিল।
Cnf Tv, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।